একঝাঁক দেশ সেরা খেলোয়াড় এবং কৃতি শিক্ষার্থীদের উপস্থিতিতে মুখর ছিল ক্রীড়াঙ্গনের আতুরঘর হিসেবে খ্যাত বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি। দিনটি ছিল দু হাজার পঁচিশের অ্যালামনাই অ্যাসোসিয়েশন অব বিকেএসপির পুনর্মিলনী।
স্মৃতি বিজড়িত ক্যাম্পাসে দেশ সেরা অ্যাথলেট এসে হারিয়েছেন পুরনো দিনগুলোতে। মাহফুজুর রহমান নিপুর তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন নাসিফ শুভ।
সকালে র্যালির মাধ্যমে শুরু হয় আনুষ্ঠানিকতা। নবীন আর প্রবীণের অংশগ্রহণে বিকেএসপির প্রধান ফটক থেকে র্যালিটি শুরু হয়, শেষ হয় ইনডোর Sports অ্যারিনাতে গিয়ে। এরপরই জমে ওঠে বন্ধুদের আড্ডা ও স্মৃতিচারণ। এমন আয়োজনে থাকতে পেরে দারুণ খুশি সাবেক এসব শিক্ষার্থীরা।
অসাধারণ এক কথায়। অনেকদিন পরে আসলে বিকেএসপি রিইউনিয়ন হচ্ছে, তো বন্ধু বান্ধব, বড় ভাই, ছোট ভাই, পরিবার সবাইকে নিয়েই আসলে খুব এনজয় করছি।
অষ্টআশি সাল থেকে এখানে খেলাধুলা, পড়ালেখা সব কিছুই শুরু, প্রায় তিরিশ পঁয়ত্রিশটা বছর হয়ে গেছে। সব বড় ভাই ছোট ভাই যাদের সাথে ছিলাম একসাথে, সবার সাথে দেখা হচ্ছে, এটা আসলে ফ্যান্টাস্টিক।
হৈহুল্লোড় আর খেলাধুলায় সাধারণ শিক্ষার্থীদের পাশাপাশি দেখা গিয়েছে দেশ সেরাদেরও। পরিবার পরিজন নিয়ে ছুটে গেছেন তারাও।
শিক্ষা এখান থেকেই, টিচারদের থেকে শিক্ষা, পড়াশোনা এখানে, স্পোর্টসের শিক্ষা।
প্রতিটা মুহূর্তে মুহূর্তে আমাদের স্মৃতি মনে পড়ে। আমাদের অনেক স্মৃতি আছে। এমন ছিল যে একটা চিঠি যদি আসতো একটা মেয়ের, আমরা ওই একটা চিঠি নিয়ে সবাই বাড়ির জন্য কান্নাকাটি করতাম।
এখানকার যারা প্রাক্তন স্টুডেন্ট ওরা কিন্তু এই দিনের অপেক্ষাতেই থাকে, কারণ এটাই একটা প্ল্যাটফর্ম যেখানে আমরা সব গেমের মিলে সবাই একসাথে হতে পারি।
এমন আয়োজনে একদিকে যেমন সম্পর্কের ভিত শক্ত হয়, তেমনি সেরাদের সঙ্গ পেয়ে সাহস পায় নবীনরা, এমনটাই বলছেন আয়োজকরা। আর বিসিবির পরিচালক নাজমুল আবেদিন ফাহিম তাগিদ দেন এই অ্যালামনাই অ্যাসোসিয়েশনকে কাজে লাগিয়ে সামনের দিনগুলোতে বাংলাদেশকে এগিয়ে নেয়ার।
এই অ্যালুমনাই অ্যাসোসিয়েশনে বাংলাদেশের সেরা স্পোর্টসম্যান সব এখানে আছে, কিন্তু এর বাইরে যে নেই তা নয়, কিন্তু বিশাল সংখ্যায় সেরা স্পোর্টসম্যান এখানে আছে এবং এই এই তাদের যে লাইফের যে অভিজ্ঞতা স্পোর্টসম্যান হিসেবে, সেটাকে ওরা কনভার্ট করে ন্যাশনাল স্পোর্টসের ক্ষেত্রে অবদান রাখতে পারবে। এটা বোধহয় খুব বড় একটা কাজের কাজ হতে পারে।
যখন হলো আমি আমার পুরানা ছোট ভাই বোন এবং আমার বন্ধুদেরকে দেখছি, বড় ভাইদেরকে দেখছি, এক মাস যে আমরা এটা হলো অনেক পরিশ্রম করে কষ্ট করে এটা হলো অনুষ্ঠানটার আয়োজন করছি, আমার কাছে এই ক্লান্তিটা দূর হয়ে গেছে।
নাসিফ শুভ, jamuna sports.